বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আছি রাজশাহী তাহিন সাহেবের ছাদে। তাহিন সাহেবের ছাদ বাগান দেখাবো আপনাদেরকে। আমার ডান পাশে আছে তাবিয়া জামান তুফা, তাহিন সাহেবের ছোট বোন, আর আমার বাম পাশে আছে তাইবুজ্জামান তাহিন। তো তাইবুজ্জামান তাহিন, আপনি ছাদ কৃষক, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি এই যে ছাদে চাষাবাদ করে বেড়াচ্ছেন, হ্যাঁ, তো আপনি ছাদে কি কি চাষাবাদ করছেন একটু আমাকে বলবেন?
হ্যাঁ। হ্যাঁ বলবো। আসেন।
হ্যাঁ বলেন, বলেন, এখানে এখানে বলেন।
আপনি আছেন? আম গাছ, আর তারপরে ধনা বাটা গাছ।
আচ্ছা, আমরা এক এক করে আপনার সবগুলা জায়গা দেখি। হ্যাঁ, আপনি আমাদের দেখান।
আচ্ছা,
এইখানে কি লাগিয়েছেন এইখানে?
এখানে রসুন আর পেঁয়াজ।
আচ্ছা, এটাতে এটাতে
এটাতে গাছ লাগানো নাই, এটাতে আপেল গাছ লাগানোর লেগে সার দিয়ে আর পানি দিয়ে মাটি নিয়ে লাগিয়ে রেখে দিয়েছি ওটা।
এটাতে আপেল গাছ লাগাবেন নাকি? আচ্ছা, আপেল গাছ, আপেল গাছ, আপেল গাছ আসলে কিভাবে চারা চারা কিভাবে তৈরি করছেন?
আপনি চলেন আগে দেখে।
আপেল গাছের চারা কোথায় পেলেন? আপেল গাছ সম্পর্কে একটু বলেন।
ফ্রিজে একটা বক্সের মাঝে দুইটা টিস্যু দিয়ে লাগিয়ে ওগুলাকে নিচে একটা টিস্যু দিয়ে ওর উপরে আবার বীজগুলো ছিটিয়ে দিয়ে আবার উপরে পানি টিস্যু দিয়ে আবার পানি দিয়ে দিলেন।
হুম, আচ্ছা বুঝেছি। আপনি মানে ফ্রিজের মাঝে সুন্দর করে ওই মানে আপেলের বিচি থেকে চারা উৎপাদন করছেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কথা হইলো যে আমাদেরকে কি ওই আপেলের চারা উৎপাদনের পদ্ধতিটা একদিন দেখাবেন?
হ্যাঁ দেখাবো না একদিন।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার মরিচ গাছ।
না, মরিচ গাছ না, ধনা পাতা।
এটা এটা মরিচ গাছ, মানে মরিচ, ও আচ্ছা, ধনে পাতা না?
হ্যাঁ, ধনা পাতা দেখেই বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি, এটা কি গাছ? এটা
এটা আমার আম গাছ, প্রিয় আম গাছ।
এটা আপনার প্রিয় আম গাছ।
হ্যাঁ, আমরুপালি।
আচ্ছা, আর এটা এটা আচ্ছা,
সজনা গাছ। দেখেন আপনি, এই দেখেন। আর ওটা হচ্ছে,
ওটা পুঁই শাক গাছ হয়ে গেছে ছাদে, না?
হ্যাঁ, আমি নিজেও কিন্তু লাগাইনি, আমার বাবা ময়লা হয়ে ফেলে দিয়েছে, ওটাকে আবার আমি ভালোভাবে রেখেছিলাম।
এটা ও আচ্ছা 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 আচ্ছা, আসেন আসেন ওইদিকে যাই। হ্যাঁ, আমরা কিন্তু আছি রাজশাহী খড়খড়িতে তাইবুজ্জামান তাহিনের ছাদ বাগানে।
চলেন।
হ্যাঁ, অসাধারণ ছাদ বাগান তাহিনের। তাহিন সাহেব, আপনার এই যে এটা এটা কি, এটা কি গাছ?
আমি নিজেও জানি না, কিন্তু এটা একটা ফুল গাছ, এক ধরনের ফুল গাছ।
আচ্ছা, এটা নামটা আপনি নিজেও জানেন না, কিন্তু এটা এক ধরনের ফুল গাছ। হ্যাঁ, আচ্ছা, এইটা কি গাছ?
হ্যাঁ,
এটা কি গাছ?
বেলি ফুলের গাছ।
বেলি ফুলের গাছ কি ছাদে হবে?
হ্যাঁ হবে।
বেলি ফুলের গাছ ছাদে হবে?
হ্যাঁ হ্যাঁ, যখন হ্যাঁ, বড় যখন হয়ে যাবে তখন নিচে পুঁতে দিব।
হ্যাঁ, শিওর আপনি? শিওর? আচ্ছা, বড় হয়ে গেলে নিচে পুঁতে দিবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এইটা, এটা কি গাছ? এই যে এইটা, এটা এটা কি গাছ?
কালো গোলাপ গাছ।
আর এটা
এটা একবারে বড় গোলাপ গাছগুলো।
লাল গোলাপ না?
হ্যাঁ, লাল গোলাপ যেগুলো বড় বড়।
আচ্ছা আচ্ছা, এই লাল গোলাপ গাছের মাঝে আপনি আবার কি দিয়েছেন?
হলুদের গাছ।
হলুদের গাছও লাগাইছেন?
ওই পাশে আরেকটা বাচ্চা।
হলুদ কি হয়? হলুদ হয়?
হ্যাঁ, এই পাশে আরেকটা বাচ্চা বাড়িয়েছে।
আচ্ছা, বাচ্চাও বের হয় হলুদ গাছের, না?
হ্যাঁ, নিম পাতা গাছ।
আচ্ছা, এটা কি গাছ লাগাইছেন? নিম পাতা গাছ ছাদে কেন লাগাইলেন?
এটা যখন আরো বড় হয়ে যাবে তখন নিচে পুঁতে দিব একবারে।
আচ্ছা, আর এই নিম গাছের পাতা কি দিয়ে আপনি কোনো কিছু করেন, যেমন সাবান বা
সাবান বানাবো, এটা আরো বড় হোক তারপর গা বানাবো, নাহলে গাছ তো মরে যাবে।
আর বড় হইলে পরে সাবান বানাবেন না?
হ্যাঁ।
আচ্ছা, আর এইটা কি গাছ? এটা
এটা হলো এক পেটা কাঁঠাল গাছ,
এটা কাঁঠাল গাছ। কাঁঠাল গাছের নিচে এগুলো কি দেখা যায়?
ড্রাগন গাছ।
ড্রাগন গাছও লাগাইছেন?
হ্যাঁ।
ও আচ্ছা,
আর ওই পাশে মরিচ গাছ আছে, একবারে বেশি মরিচ গাছ আছে।
কোথায় কোথায়?
এই যে এগুলো তো বেশি মরিচ হয় এই গাছ।
এটা মরিচ গাছ আপনার?
হ্যাঁ।
এই মরিচ গাছটা কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমার দাদাভাই বাড়ি থেকে এনেছিলাম।
এদিকে আসেন, এদিকে আসেন। এই মরিচ গাছটা কোথা থেকে নিয়ে আসছেন?
আমার দাদাভাইয়ের ওই বাড়ি থেকে।
আমার দাদাভাইয়ের বাড়ি কোথায়?
ওই যে ওই সাইডে, ওই দেখেন, ওই সাইডে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়িটা।
আচ্ছা, আর এইটা কি গাছ? এই যে এটা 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 কি গাছ?
করলা গাছ।
করলা গাছ।
হুম।
শিওর আপনি?
হুম।
করলা আসবে তো আপনার কাছে? করলা হবে?
হ্যাঁ হবে। আর এই পাশে আমার আতা গাছ।
আতা গাছ না? আচ্ছা আসেন এই পাশে একটু দেখি। তো এই যে
আর এই যে
এদিকে এদিকে এটা বলুন, এইটা কি গাছ লাগাইছেন আপনি?
এটা চেরি গাছ, আমার মায়ের চেরি গাছ।
চেরি। আপনার মায়ের খুব পছন্দ চেরি না? চেরি ফল আপনার মা খায়?
খাবে দেখেই লাগিয়েছে তো।
ও, আপনার মা তাহলে চেরি, আপনার মাও কি চেরি গাছ পছন্দ করে?
হ্যাঁ।
আপনার মা চেরি ফল খায়?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ, শিওর। দেখেন আপনারা
এই যে এখানে কি গাছ লাগাইছেন? এখানে এখানে
এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, আর এটা হচ্ছে পটল।
আর এইটা এটা
এগুলো ডালিম গাছ, দেখেন কত ফুল এসেছে।
ডালিম গাছ। আচ্ছা, আপনি ডালিম গাছ লাগালেন, ডালিম কে পছন্দ করে?
আমার বোন। আর ও আনার গাছ।
ও, আপনি কি তাহিনের বোন? হ্যাঁ।
আমি তাই বোন।
আচ্ছা, আপনি কি ডালিম পছন্দ করেন?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
খুব পছন্দ করেন?
হ্যাঁ।
বেশি বেশি খান?
হুম।
কিভাবে খান?
এই যে তুলে তুলে।
তুলে তুলে। হ্যাঁ, আচ্ছা। আর এটা কি গাছ? এটা কি গাছ?
হ্যাঁ, লেবু গাছ।
এটা লেবু গাছ।
হ্যাঁ।
এইটা কি পেয়ারা গাছ না?
হ্যাঁ, পেয়ারা গাছ। আর এর নিচে পেয়ারা রয়েছে।
কি আপনার পেয়ারা গাছ তো পেয়ারা চলে এসেছে। হ্যাঁ,
হ্যাঁ, দুইটা তিনটা পেয়ারা এসেছে, উপরে আরো কলি ধরছে, ওগুলো ফুটবে।
আর কলি হচ্ছে না? তো আপনার পেয়ারা গাছে কয়টা পেয়ারা এসেছে?
তিনটা।
তিনটা পেয়ারা এসেছে না?
আরো ধরবো, এই যে উপরে উপরে আছে, এই যে এই যে এখানে এখানে।
উপরেও আছে না? আর ওই যে সাদা সাদা ফুল দেখা যায়, এটি কি গাছ?
এগুলো হচ্ছে কি জানি গাছ, আমি ভুলে গেলাম বাড়ি।
ভুলে গেলেন? ভুলে গেলে কি হবে? আপনি কৃষক। এটা তো কমলি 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 গাছের মতো, কমলি শাক, কমলি শাক মনে হচ্ছে।
হ্যাঁ, ওই মনে পড়েছে, কলমি শাকের ফুল।
কলমি শাকের গাছ।
ভুলে গেছিলাম।
এই যে এখানে এখানে কি লাগিয়েছেন এখানে?
এটা হচ্ছে মেহেদি গাছ, আর এটা হচ্ছে ড্রাগন গাছ।
এটা কি গাছ?
মেহেদি গাছ, ড্রাগন গাছ।
আর এটা ড্রাগন গাছ। তা আপনার তো ছাদে মেলা কিছু লাগিয়ে ফেলেছেন তাই সাহেব।
আর ওই পাশেও আরো।
হ্যাঁ, এটা কি গাছ একটু বলবেন?
এটা মেয়ে ফুলের গাছ, মেয়ে ফুল গাছ।
এটা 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 কি গাছ? মেয়ে ফুল গাছ।
হ্যাঁ, মে মাসে ফুটে।
মেয়ে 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 ফুল গাছ।
হ্যাঁ, মে মাসে ফুটে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ফুল?
আর এই যে মোরগ ফুল, মোরগ ফুল একে পানি না দিলে এরকম মরে যাওয়ার মতন হয়ে যায়, আবার পানি দিলে আবার ঢিঙ্গা চাকা ঢিঙ্গা চাকা করে নাচে।
মানে একদম পুরো সেম সেম, পুরো সেম।
ওই ওই যে ওইটা কি দেখা যাচ্ছে দেখেন তো, ওই যে দেখেন আপনার ছাদে তো অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আছে, ছাদ থেকে দেখা যায়।
হ্যাঁ, ওই যে ওই যে দূরে দূরে বক উড়ে গেল।
ওইটা ওইটা কি আছে? হ্যাঁ,
ও সারস পাখি উড়ে যাচ্ছে দূরে।
ওই যে কালো কালো কি দেখা যাচ্ছে এটি?
ওগুলো ষাঁড়,
ওইটা ষাঁড় না মহিষ?
মহিষ, মহিষ আর একটা ষাঁড়।
হ্যাঁ, এটা দুইটাই মহিষ, একটা হলো ছেলে মহিষ আর একটা হলো মেয়ে মহিষ, ঠিক আছে?
তো মেয়ে মহিষ আসলো কোথা থেকে? মেয়ে মহিষদের তো দুধ থাকে, দুইটার তো একই আছে,
দুধ আছে তো। তো যাই হোক,
খাবার দিব না।
দুইটাই মেয়ে।
তাইবুজ্জামান তাহিন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি এখানে বসেন, ঠিক আছে? আপনার সাথে সেটা হলো যে আপনার এই যে ছাদ বাগান, হ্যাঁ, এই ছাদ বাগান করতে আপনাকে কে বেশি উৎসাহিত করে এবং সহযোগিতা করে কে বেশি?
হ্যাঁ, কেউ না, আমি নিজেই নিজে নিজেই লাগাই।
আমাকে কোলে নিবা? মা, আমাকে কোলে নিবা?
আপনি নিজে নিজেই লাগান?
গোলাপ কোলে নিতে।
হ্যাঁ
মাটি কি নিচ থেকে আপনি নিয়ে আসেন?
কোলে নাও।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে আপনার যে ব্যাগগুলো আছে, হ্যাঁ,
ওগুলো কিনতে গেছিলাম একবার।
এই ব্যাগগুলো কোথা থেকে কিনে নিয়ে আসেন?
ওই যে ওইদিকে যে নার্সারি আছে একটা নার্সারি, ওই নার্সারি থেকে কিনা।
তো আপনি এই যে টাকা পয়সা, এই যে ব্যাগ কিনতে যে টাকা পয়সা এগুলো লাগে, এগুলো আপনি কোথা থেকে পান? কি আপনাকে সহযোগিতা করে?
আমার নানা ভাই দেয়,
আপনার নানা ভাইয়ের নাম কি?
মোহাম্মদ বেলাল হোসেন।
আচ্ছা, তা আমাদের এই যে দর্শকরা যারা আপনার ছাদ বাগান দেখছে বা যারা ছাদ বাগান দেখে আপনার সাথে উদ্বুদ্ধ হয়ে ছাদ বাগান করবে, তাদেরকে আপনি কি বলবেন? ছাদে কি আসলে গাছ হয়? তারা কি গাছ ছাদে লাগাবে না?
লাগাবে।
হ্যাঁ, এটা বলেন, একটু সুন্দর করে বলেন, কি করবে তারা, কিভাবে লাগাবে একটু বলেন।
প্রথমে একটা ছোট বালতিতে ধনে পাতা গাছ
হুম
চলো নিচে নাম।
লাগালে যদি তখন যদি ছোট হয়, ধরো একটু বাচ্চা বাড়ায়, তখন ওগুলোকে তুলে আরেকটা বড় বক্সের ওই বালতিগুলো আছে না, ছোট ছোট বালতিগুলা,
হুম হ্যাঁ, বা এই যে ব্যাগ কিনবে, ব্যাগ
হ্যাঁ ওই ব্যাগ বড় হলে গাছি, বড় বড় গাছের লেগে লাগে।
মানে আগে প্রথমে আপনার মানে চারা রোপণ করতে হবে, চারাটা হয়ে গেলে
হ্যাঁ, রোপণ করে ওটা হয়ে গেলে আবার তুলে আরেকটা বড় বক্সের মধ্যে রাখা দেখবি ধনে পাতা গাছটা।
হ্যাঁ
তারপর ওখানটা ধনে পাতা গাছ বড় হয়ে যাবে, বিলাতি ধনে পাতা গাছ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইভাবে মানে প্রত্যেকটা গাছের প্রক্রিয়া কিরকম? ধনিয়া পাতা যেমন, তারপরে আপনার এই যে মেহেদি গাছ লাগাইছেন, মেহেদি গাছ।
হুম, হ্যাঁ, মেহেদি গাছের লেগে একটু বেশি মাটি লাগে, পেয়ারা গাছের লেগে বেশি মাটি লাগে, আর লেবু গাছের লেগে একটু মিডিয়াম মাটি লাগে।
আচ্ছা, তো এগুলাতে কি সার দেন আপনি? কোনো সার দেওয়ার ব্যবস্থা করেন?
হ্যাঁ, একটা সার দিই,
কি সার দেন আপনি?
আছে, ওই যে ওই সাইডে আছে।
মানে যে ওই গোবর টোবর এগুলা না?
ওগুলা না।
তাহলে কি কম্পোস্ট সার?
হ্যাঁ, এই কম্পোস্ট সার।
Okay, thank you. তো আমাদের এই তাইবুজ্জামান তাহিনের ছাদ বাগান দেখে আমি খুবই খুশি।
তারপরে এই গোলাপ গাছগুলাতে
তাইবুজ্জামান তাহিন অত্যন্ত সফল একজন ছাদ কৃষক। সে এর আগে ছাদে তারা দুই ভাই বোন মিলে, তাইবুজ্জামান তাহিন এবং তুফা, তারা দুইজনে মিলে ছাদে নানান জাতের কৃষিকাজ করেছে, কৃষি ফল উৎপাদন করেছে। যেমন আপনি বলতে পারেন তরমুজ, বাঙ্গি, তারপরে এই আপনার কি বলে এটাকে, শসা, ঠিক আছে, বেগুন লাগানোর জন্য তারা প্রক্রিয়া চালু করছে। মরিচ অলরেডি হয়ে গেছে তাদের, বেগুন গাছ লাগাবে এবার।
বেগুন গাছ এবার লাগাবো।
তো এই যে তাবিয়া যেমন তুফা, সে অত্যন্ত সুন্দর এবং সুন্দরভাবে কথা বলে। আপনি একটু সবাইকে সালাম দেন।
হ্যাঁ হ্যাঁ, সালাম দি।
হ্যাঁ, বলেন আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন, তাদের জন্য আমাকে
আমার ছাদে যেন বেশি বেশি ফসল হয়।
বেশি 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 ফসল হয়।
আমি এবং আমার ভাই
আমি আমার ভাই দুজনে যেন
দুইজনে যেন এই ফসলগুলো
ফসলগুলো করতে পারি।
করতে পারি। হ্যাঁ, thank you. আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।